সবাই বলেছে।
কিন্তু আমি বুঝতে পারছি না, এগুলো তো সব সেম হ্যান্ড রাইটিং। আমি তো তাদের নিজস্ব পার্সোনালি মানে তারা লিখে দেয়নি, পুরো এরিয়া is.
আচ্ছা, সেম হ্যান্ডরাইটিংই হবে। এই তো বলছি পুলিশ কাজ করবে তো। দেখুন, আপনার পাড়ার লোকে কারোর নাম বলেনি, এবার আপনি নাম বলেছেন, এই নামগুলোর উপর কাজ করুক পুলিশ, নিয়ে আমাকে রিপোর্ট দিক।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি নামগুলো দিচ্ছি লর্ডশিপ পুলিশকে, কিন্তু কথাটা হচ্ছে কিনা যে কোনো তো কাজ হচ্ছে না। আজকেও সকালে এই জিনিস হয়েছে।
দেখুন, আপনি তো এই সাপ্লিমেন্টারি এফিডেভিট ফাইল করেছেন, সবে ওনাদের দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি এখানে, আমি তো বারবার বলছি যে আপনার পাড়া প্রতিবেশীরা কেউ কোনো নাম বলছে না, তারা বলছে আমরা এইভাবেই বড় হয়ে এসেছি।
লর্ডশিপ, এর মধ্যে কিছুজন বলেছে, কিন্তু আমি বুঝতে পারছি না, এগুলো তো সব সেম হ্যান্ড রাইটিং।
সবাই বলেছে।
আমি তো তাদের নিজস্ব পার্সোনালি মানে তারা লিখে দেয়নি, পুরো এরিয়া is আমার ক্যামেরা যেটা লাগিয়েছে জাস্টিস।
আচ্ছা, সেম হ্যান্ডরাইটিংই হবে। দেখুন, আপনি যেটা এটা তো পারসেপশন, আপনার যেটা বিরক্ত লাগছে অন্য কারোর নাও লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ। I don't know, maybe সেটা আমার, কিন্তু তারা এই কথাটা বলছে we went up to the commissioner level. এইগুলোকে এইসব নোংরামি বন্ধ করার জন্য, এইসব চেঁচামেচি, বাজি ফাটানো, হ্যাঁ, গালাগাল, এইগুলোর জন্য আমরা we went up to the commissioner.
ঠিক আছে, চেঁচামেচি বন্ধ করার জন্য
তো ওরা যখন, এর মধ্যে Shiladitya Mukherjee and Chandan Mukherjee, yes please milord.
ঠিক আছে, আপনি তো এখানে পুলিশ একজনকে তো করেনি, অ্যাটলিস্ট এই জিজ্ঞেস করেছে তাদের সামারি, তার এক্সাক্ট ভারব্যাট, কিন্তু সামারি অফ their কন্টেনশনস, এটাই আমাদের ক্রিমিনাল প্রসিডিওরে বলা আছে, সেই অনুযায়ী স্টেটমেন্ট গুলো রেকর্ড করে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এদের মধ্যে কেউ কারো যদি আপনি চেনা থাকে, তারা যদি বলে যে এরম কথা আমি পুলিশকে বলিনি, সেটা আপনি এফিডেভিট করে আমায় বলবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যে দুটো নাম আপনি প্যারাগ্রাফ 7-এ সাপ্লিমেন্টারি এফিডেভিটে বলেছেন, তাদের বিরুদ্ধে কিছু আছে কিনা পুলিশ একটু এনকোয়ারি।
হ্যাঁ হ্যাঁ।